এই ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব কাল আমার বোনের বার্থডে আমরা কিভাবে সেলিব্রেট করেছি। কাল অর্থাৎ একুশে সেপ্টেম্বর মহালয়ের দিন ছিল আমার বোনের বার্থডে। আর Rai এর বার্থডেতে আমরা অনেককেই ইনভাইট করেছিলাম, তাই সকাল থেকেই আমি ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম আর সেজন্য কোনো ভিডিও ক্লিপও নিতে পারিনি। আর সেলিব্রেশন হওয়ার কথা ছিল সন্ধ্যাবেলায়, তাই দুপুরের দিকে মা পাঁপড়গুলো ভেজে নিচ্ছিল আর পাপা গেছিল অর্ডার দেওয়া মিষ্টিগুলোকে নিয়ে আসতে। প্রায় দুপুরের দিকে রাতের খাবারের জন্য অ্যারেঞ্জমেন্ট করা শুরু হয়। কাল যেমন মহালয়া ছিল, তার সাথেই ছিল ভরা অমাবস্যা। আমরা আমাদের যেসব রিলেটিভদের ইনভাইট করেছিলাম তারা অনেকেই আমাদেরকে জানিয়েছিল তারা হয়তো আসতে পারবে না। তার একমাত্র কারণ হলো ওই দিনে কেউই আমিষ খাবার খাবে না। তাই আমরাও চিন্তা ভাবনা করে দেখলাম নিরামিষ খাবার অ্যারেঞ্জ করাটাই ভালো হবে। আর যাই হোক, সেজন্য সবাই অ্যাটেন্ডও করেছিল। বিকেলের দিকে আমি আর পাপা চলে গেছিলাম বার্থডে গার্লের জন্য কেক নিয়ে আসতে। আর এই কেকটা আমি দু তিন দিন আগে মিও আমোরেতে অর্ডার দিয়ে এসেছিলাম। এমনকি কেকটাও ছিল এগলেস। কেকটা অনেকটা বড় হওয়ার জন্য বাইকে করে নিয়ে আসতে অনেক প্রবলেম হয়েছিল। আর এদিকে বাড়ি এসে দেখছি বার্থডে গার্লের জ্বর আরো বেড়েছে। আর তার কিছুক্ষণ পরই চলে এসেছিল আমার মাসিমণি, মামিরা, মামারা। আর তখনই Rai ফুল ফিট হয়ে গেছিল। ওর জন্য ভালোবেসে অনেক গিফট এনেছে যেগুলোর খুব পছন্দ হয়েছিল। আর বেসিক্যালি ওগুলোকে দেখেই ওর ঘুম ভেঙে যায়। আর Rai এর পাওয়া সমস্ত গিফট গুলো তো আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর এখানে আমরা অনেক কষ্ট করে আমাদের বার্থডে গার্লকে তুলে রেডি করিয়েছি। আর ওর কেকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। I know যে কেকটা অনেক ভালো লাগছে, কারণ এই কেকটা আমি পছন্দ করে অর্ডার দিয়েছিলাম। সবকিছু প্রায় ঠিকঠাকই চলছিল, বা সন্ধ্যার দিকে ভীষণ বৃষ্টি চলে এসেছিল। আর আমরা তো ভয় পাচ্ছিলাম হয়তো কেউ আসতেই পারবে না, বা ঠাকুরের ইচ্ছায় বৃষ্টিটা খুব বেশিক্ষণ হয়নি। আর বৃষ্টি থামার পরই সবার ফার্স্টে চলে আসে স্বস্তিকা এবং বৃষ্টিদি। Rai অনেকক্ষণ ধরেই রেডি হয়ে বসেছিল, যার জন্য আবারও শরীর খারাপ হতে শুরু করে। তাই আমরা বাধ্য হয়ে সকলে আসার আগেই কেক কাটিং করিয়ে নিয়েছিলাম। Rai কেক খেতে এতটাই ভালোবাসে যে ও কাউকে না দিয়ে নিজেই খেয়ে নিয়েছে ফার্স্টে। সত্যি এভাবে কেক কাটিং করতে অনেকটাই খারাপ লাগছিল, কারণ ওর বন্ধুরা তখনও পর্যন্ত আসতে পারেনি। দেন আমি এই সুন্দর কেকটা থেকে সমস্ত ডেকোরেশনের আইটেম গুলো সরিয়ে দিয়েছিলাম। এদিকে বৃষ্টি দিয়ে স্বস্তিকা Rai কে গিফট দিচ্ছে আর ও গিফটটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। দেন এখানে বড়রা সবাই আশীর্বাদ করছিল ওকে। প্রথমে করলো আমার দিদুন, তারপর আমার ঠাম্মা করলো, তারপর আমার মাও করে নিল, পাপাও আশীর্বাদ করেছিল, দেন আমার মাসিমণিও আশীর্বাদ করলো, আর আমিও Rai কে আশীর্বাদ করেছিলাম। আর আমি ওর জন্য কোনো গিফট নিয়ে আসতে পারিনি বলে ওকে দুশো টাকা দিয়েছিলাম। পরে ওই টাকা দিয়েই না হয় ওকে কিছু কিনে দেবো। আর সবকিছু শেষ হওয়ার পরই চলে এসেছিল ওর ফ্রেন্ডসরা। দেন এখানে খাওয়ানো স্টার্ট করে দেওয়া হয়েছিল। দেন সাগরদা তিথিদি চলে এসেছিল। আর এটা ছিল দাদা সুপার বাইকের পাওয়ার। দেন আমরা সবাই গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি। আর সত্যি যেটা আমি তারপর থেকে কোনো ক্লিপই নিতে পারিনি, তাই ব্লগটা এখানে এন্ড করলাম। বাই সবাইকে।